আল্লাহর অশেষ মেহেরবানি। তো সকাল ভোর থেকেই সুন্দর রোদ উঠেছে। তো আমার এখন এখানে আটটা বাজে। তো আমি আটটার সময় উপরে গিয়ে কালকের মতো আবারও পর্দা ম্যানেজমেন্টটা সুন্দর করে দেই, না হলে খামারে প্রচুর রোদ লাগতেছে, এতে করে মুরগির কিন্তু স্ট্রোক করার ঝুঁকিটা বেড়ে যাবে। তো এই যে দেখুন অনেকটুকু রোদ ভিতরে ঢুকে গেছে। তো কালকে অনেক ভোরে উঠেছিলাম ছয়টার দিকে, আজকে আটটা সময় উঠেছি। তো এসে দেখি খাবারের পাত্র অনেক খালি হয়ে গেছে, একটাও খাবারও নাই। কালকে তাও দুইটা পাত্রে কিছু খাবার ছিল, আজকে একটা পাত্রে তো নাই। মানে আজকে একটু দেরি হওয়াতে এই খাবারটা সব শেষ করে দিছে আর কি। আর মাশাআল্লাহ মুরগি আমার সুস্থ আছে, সবাই দোয়া করবেন। তো এখন আমি ভুট্টা ফার্মেন্টেশনটা রেডি করে নিয়ে এসে ওদেরকে পরিবেশন করব। আর সাত কেজি করে খাবার বানালে আমার এখন প্রতিদিন চারটা সাড়ে চারটার দিকে আমার ফিড দিতে হচ্ছে, কারণ সাড়ে চারটার ভিতরে খাবারটা শেষ হয়ে যাইতেছে। তো অসুবিধা নাই, আমি আসলে সাত কেজির উপরে করব না। সাড়ে চারটার পর থেকে কোম্পানির ফিডটা।